খবরদার টুপি পড়া পড়ে একটু কথা বলতে পারে বলে খবরদার আমি খাজুটিতে বলেছি শেষ কথার পরে বাড়াবো না বিড়াল তাড়াতে গিয়ে কুকুরকে ঘরে ঢুকাবেন না কি বল আমাদের পশ্চিম বাংলায় দু একটা দালালকে অর্থ দিয়ে তাকে নির্দেশ দিয়েছে তার ঘুম হারাম রোজ সকাল হচ্ছে বেরিয়ে চলে যাচ্ছে যেতে হবে তাকে তুমি বিজেপির তামাক খাবে আর ঘরে শুয়ে থাকবে হবে না তাকে বলা হয়েছে তুমি বিজেপির বদনাম করো বিজেপির নাম করতে হবে না তুমি এই সরকারের বদনাম করে মুসলমানদের দুটো দল করে দাও মুসলমানদের মধ্যে দলাদলি করে দাও মুসলমানদের ভোটটা ভাগ করে দাও তারপরে কিভাবে ভেতরে ঢুকতে হয় সেটা আমরা দেখে নেব আপনারা আমার বক্তব্যে ভুল বুঝবেন না ভুল বুঝবেন না আমরা মুসলমান আমরা হিন্দু আমরা খ্রিস্টান যা সম্প্রীতির মানুষ আমাদের মধ্যে ঐক্য নিয়ে আসতে হবে একতা নিয়ে আসতে হবে ভাতৃত্ব নিয়ে আসতে হবে ভালোবাসা নিয়ে আসতে হবে আমাদের ঐক্য হয়ে একতা হয়ে সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই করতে হবে আজকে আমার পাশে বসে আছেন রামকৃষ্ণ মিশনের মহারাজকে আমি ডাকবো আমার ফাদার সাহেব আছেন আমার এই দিকে আসবেন আমি খ্রিস্টান মিশনের ফাদার সাহেবকে দেখছি কেমন লাগছে হিন্দু মুসলমান যারা খেলা করে যারা হিন্দু মুসলমানের মধ্যে করে তারা দেখুক যারা মুসলমান হিন্দুদের মধ্যে করে তারা দেখুক তোমরা যতই চেঁচা করো যতই লাফালাফি করো কিন্তু আমরা সবাই এক আছি সম্প্রীতির মানুষ আমরা আছি থাকবো থাকবো এতে কোনো ছন্দ নাই আমি বস্তু বলবো আমি বেশি বক্তব্য রাখব না একটা ছোট্ট ঘটনা শুনিয়ে আমার বড় ভাইজান যান জুনাব হাজরাত পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব আছেন তিনি আখিরে মনেহাত করবেন ঠান্ডার সময় শুধু একটা ছোট্ট ঘটনা শুনাই শুনে বিদায় নেবো আপনারা শুকুনি দেখেছেন শুকুনি শুকুনির দুটো বাচ্চা হয়েছে দু তিনটে বাচ্চা এর মধ্যে সব পেয়ে যাবেন আমি এত বক্তব্য না রাখলো হতো শুকুনির বাচ্চা কোনো মাকে বলছে মা মাংস খাবো শুকুনি উড়ে উড়ে গিয়ে গরুর মাংস নিয়ে এসেছে নিয়ে বাচ্চাদের সামনে দিয়েছে তো বাচ্চাগুলো বলছে মা এ মাংস খাবো না আমরা এ মাংস খাবো না শুকুনি আবার উড়ে গেছে গিয়ে সরের মাংস নিয়ে এসেছে সোরের মাংস নিয়ে এসে বাচ্চাদের দিয়েছে বলছে খা বলছে না এ মাংস খাবো না বলে কিসের মাংস খাবি বলছে মানুষের মাংস খাবো শুকুনি কি করলো জানেন এক পাশে একটা মন্দির আছে এক পাশে একটা মসজিদ আছে ওই পাঁচ আটা মিডিয়াদের কথা বলছি ওই যারা ওই যখন করোনা ভাইরাস হলো কি বলেছিল দিল্লির মার্কাজ মসজিদ থেকে করুণা ছড়াচ্ছে ওই বেঈমান বাচ্চাদের কথা বলছি শুকুনি কি করলো জানেন গরুর মাংসটাকে নিয়ে গোষ্ঠটাকে নিয়ে হিন্দুদের মন্দিরে দিয়ে দিল আর সরের মাংস গোষ্ঠটাকে নিয়ে মুসলমানদের মসজিদে দিয়ে দিল সকালবেলায় মুসলমানরা নামাজ পড়তে উঠে দেখে মসজিদে সরের মাংস সরের গোষ্ঠ তো মুসলমানরা বলছে এই কাজটা তো আমাদের হতে পারে না এই পবিত্র আল্লাহর ঘর অতএব ফোড়ের মাংস কোনো মুসলমান ফেলতে পারে না এটা হিন্দুদের কাজ এটা হিন্দুদের কাজ হিন্দুরা মন্দিরে গিয়ে দেখল গরুর মাংস তো হিন্দুরা তখন আলোচনা করছে আমাদের পবিত্র মন্দিরে গরুর মাংস কোনো তো হিন্দু ফেলতে পারে না এটা মুসলমানদের কাজ মুসলমানরা বলছে তোরা আমাদের মসজিদে সোরের মাংস ফেলেছিস আর হিন্দুরা বলছে তোরা আমাদের মন্দিরে গরুর মাংস ফেলেছিস দুজনের মধ্যে দাঙ্গা লেগে গেল মার মার শব্দ বিশ পঞ্চাশটা মানুষ ওই দাঙ্গায় মরে শুয়ে আছে ভাব মরে পড়ে আছে ওই শুকুনি দেখুন উড়ে উড়ে গিয়ে বাচ্চাগুনকে বলছে চল তোদের জন্য ব্যবস্থা করেছি তোরা বললি না মানুষের মাংস খাবো আই কত খাবি আই তা আমাদের ভারতবর্ষে বিশেষ করে এই বাংলায় কিছু সাম্প্রদায়িক কীট জাত এরা বেরিয়েছে ঠিক হিন্দু মুসলমানের মধ্যে এই দাঙ্গা লাগাবার জন্য ইনশাআল্লাহ আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান হাতে হাত লাগিয়ে আমরা সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো ইনশাআল্লাহ ইনশাল ইনশাল খবরদার টুপি পড়া পড়ে একটু কথা বলতে পারে বলে খবরদার আমি খাজুটিতে বলেছি শেষ পরে বাড়াবো না বিড়াল তাড়াতে গিয়ে কুকুরকে ঘরে ঢুকাবেন না কি বললাম বিড়াল তাড়াতে গিয়ে কুত্তাকে ঘরে ঢুকাবেন না ভাত মাছ মাংস সব পাতা আছে আর ওইদিকে বউ গিন্নি রান্না করছিল দেখছে বিড়াল ভাতে মুখ দিচ্ছে ওত হাতালিয়ে বিড়ালের পিছু দৌড় হচ্ছে দৌড় হচ্ছে বহু দূর বিড়ালও দৌড়াচ্ছে কিছু পিছন ধার থেকে কে ঢুকছে জানেন কুকুর ও বিড়াল এসে কি দেখছে সব শেষ শোনেন বিড়াল যদি থালাই ভাতে মুখ দেয় সে পাশ থেকে নিয়ে একটু ফেলে দিলে দিয়ে খাওয়া যাবে বিড়াল যদি একটু পাশে মুখ দেয় কিছু অংশে ফেলে দেবেন খাওয়া যাবে আর কুকুর যদি মুখ দিয়ে দেয় শুধু ভাতটা তরকারি ফেলে দেওয়া যাবে না ওই বাসনটাকে প্লেটটাকে সাতবার মাছতে হবে মাথা ঠান্ডা করে রাখবেন বিড়াল তাড়াতে গিয়ে কুকুর না ঘরে ঢুকে পড়ে বিড়াল তাড়াতে গিয়ে কুকুর না ঘরে ঢুকে পড়ে এই কুকুরকে ঢুকাবার জন্য কিছু নামধারী মুসলমানকে কোটি কোটি টাকা দেওয়া হয়েছে মুসলমানদের গিরামে গিরামে যাও জনসভা করো বিড়ালটাকে তাড়াও আমরা ঢুকছি আল্লাহ সভাকে কবুল করে নেন একবার জোর তকবীর নাড়ে এটা জোড়ো হবে না